দিনটা ছিল শনিবারের দিন, তো মনটা ঘরে বসে খুব খারাপ লাগছিল। তো আমি বললাম বনিকে, চল না কোথাও বেরিয়ে পড়ি, একটু গ্রামের দিকে যাই, যাতে মনটা ফ্রেশ করতে পারি। প্রকৃতির হাওয়া, সবুজ ধান ক্ষেত, সূর্য অস্ত চলে যাচ্ছে, চল না দেখে আসি ঘুরে। তো ওকে বললাম, ও আমাকে নিয়ে গেল। প্রকৃতির মাঝে এইরকম একটা সন্ধ্যায় মনটা ফুরফুরে হয়ে গেল, কারণ ঘরে যে প্রচণ্ড গরম। তো মনের মধ্যে একটা ভালোবাসা নিয়ে, একটা চাওয়া পাওয়া নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো আমি একটু খুব খুশি হয়ে গেছিলাম, কারণ এক সপ্তাহের মধ্যে একটা দিন একটু বেরিয়ে পড়ি, ও আসে একটু ঘুরিয়ে টুরিয়ে দেয় আমাকে। তো দেখো, তোমাদেরকেও নিয়ে গেলাম আমার সঙ্গে প্রকৃতির মাঝে, প্রকৃতির কোলে। সবুজ ধান ক্ষেত যেন সেই পুরোনো দিনের সমস্ত কিছুগুলো মনে করিয়ে দেয়। এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা আবহাওয়া। কত লোকে এখানে হাঁটাচলা করছে এদের বাড়ির পাশেই। এরা প্রকৃতির মাঝখানে থেকে খুব ভালো একটা নিঃশ্বাস পায়, এরা অক্সিজেন পায়। কিন্তু আমরা তো থাকি শহরে, আমাদের উষ্ণতা, গরম বেশি, আমাদের এখানে যানবাহন, আমাদের এখানে কোলাহল বেশি। তো দেখো, তোমাদের মাঝখানে দাঁড়িয়ে তোমাদের জন্য ছোট ছোট ভিডিও আমি বানাই, তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য। আমি পারমিতা, তোমাদের চারিদিকে শুধু ধুধু মাঠ, ধুধু মাঠ, সূর্য অস্ত চলে যাচ্ছে। একটা দিনের শেষ আর একটা দিনের শুরু। এই ধান, কৃষকরা কত গরমের মধ্যে কষ্ট করে এই ধান গাছগুলো লাগায়, সেই ধানগুলো খেয়ে আমরা নিজেদের জীবন অতিবাহিত করি। এখানে অনেক ছেলেরা নিজেদের সময় কাটাচ্ছে। তো চলো, আজকের মতো এখানেই থাক, আমি চললাম বন্ধুরা। চলো।